এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। আজকে একটা আনকমন হেডলাইন দিয়ে লাইভটি শুরু করছি। আল্লাহ যদি কিছু বলার তৌফিক দেন তাহলেই বলতে পারবো। চট্টগ্রামের সেই ৬ বিএনপি কর্মী, সেখানে ৬ জনের মধ্যে কয়েকজন যুবদল কর্মী ছিল, কয়েকজন ছাত্রদল, কয়েকজন বিএনপি। সেই ৬ বিএনপি কর্মী কি তাদের মূল্যায়ন পাবে, এ বিষয় নিয়ে আলোচনা করার জন্য লাইভে হাজির হয়েছে। ৭১-এর পর থেকে অদ্যবধি পর্যন্ত আমাদের রাজনৈতিক দলগুলোর বদনাম আছে, সেটাও ত্যাগী নেতা কর্মীদের মূল্যায়ন করা হয় না, এটা তাদের অভিযোগ। সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, অন্য কোনো দল হোক। ঠিক সেরকমেরই ৬ জন কর্মী, তারা বিএনপি কর্মী নামেই পরিচিত। তাদের মূল্যায়ন কি পাবে তারা? সেই ৬ যুবদল কর্মীর একজন চট্টগ্রামের আগ্রাবাদ থাকেন, তাকে তার নামের পাশে বিএনপির অমুক বললে সবাই চিনে। আর এ কারণেই গত ১৬ বছরে লাঞ্ছনা, বঞ্চনা আর নির্যাতন এর শিকার হতে হয়েছে তাকে। খারাপ দিন পেরিয়ে এখন আলোর মুখ দেখছে বিএনপি। বিএনপি কি দিবে তাদের মূল্যায়ন? সরি, একটা কল এসেছিল, এজন্য লাইনটি আসলে বাধ্য হয়েছি। তো বিএনপি করার কারণে এই ৬ জনকে লাঞ্ছনা, বঞ্চনা, নির্যাতন এর শিকার হতে হয়েছে। এমনকি নিজ এলাকাতেও থাকতে পারেননি তারা। অথচ আমার জানা মতে তারা কোনো অপরাধের সাথে সংযুক্ত ছিল না। একমাত্র একটা দলকে ভালোবেসে সেই দলকে গোছানোর জন্য, রাজনীতি করার জন্য তারা তাদের কাজগুলো করে গেছে। একমাত্র ওই রাজনৈতিক দলকে ভালোবেসে তারা তাদের জীবন চলে যায়। জীবন থেকে ১৬টা বছর পেরিয়ে গেছে নানা যন্ত্রণা, লাঞ্ছনা, বঞ্চনার শিকার হয়ে। আওয়ামী লীগের আমলে আমাদের তো দেশে তো প্রতিহিংসা রাজনীতি চলতেছে। লাইভটি যারা দেখছেন তারা কি অস্বীকার করতে পারবেন? প্রতিহিংসা রাজনীতি। আওয়ামী লীগ আসলে বিএনপির অবস্থা খারাপ, বিএনপি আসলে আওয়ামী লীগের অবস্থা খারাপ। তো সেই সময় আওয়ামী লীগের সময় এই ১৬টা বছর তার ১৬ শতকের মতো গেছে। কিছু হলেই তার ঘরে চলে আসতো পুলিশ, অমুক বিএনপির অমুক, তার নামের আগে সবাই চিনত। এ কারণেই অনেক কষ্ট তাকে সইতে হয়েছে। এমনকি খালেদা জিয়াকে যখন গ্রেপ্তার করা হয় বেশ কয়েকটি মামলা, অর্থ আত্মসাতের মামলায় লাস্ট, আপনারা যারা লাইভটি দেখছেন হয়তো জানেন, সে মামলায় খালেদা জিয়াকে গ্রেপ্তার পূর্বক তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এই ৬ যুবদল কর্মী, বিএনপি কর্মী, খালেদা জিয়ার মুক্তির দাবিতে রাজপথ কাঁপানোর পাশাপাশি যখন ১৪৪ ধারা আসলে জারি হয়েছে, মানে বিএনপির জন্য, সেদিন বিএনপিকে দেখা মাত্রই নির্যাতন, দেখা মাত্রই হয়তো তার প্রাণ চলে যেতে পারে, না হলে সে অনির্দিষ্টকালের জন্য জেলখানায় যেতে পারে। মানে তার উপরে যে একটা নির্যাতন হবে, একটা মারা হবে, এটা কিন্তু তারা জানত। এরকম হয়ে অনেক বড় বড় নেতা কর্মী চট্টগ্রাম থেকে তারা কিন্তু বের হয়নি। অথচ এই ৬ যুবদল কর্মী তখন ঢাকার একটি সমাবেশে খালেদা জিয়ার মুক্তির জন্য তারা কি করছে, চট্টগ্রাম থেকে পায়ে হেঁটে রওনা দিয়েছে। যারা হয়তো লাইভটি দেখছেন অনেকেই জানেন, পত্রপত্রিকায় তখন আওয়ামী লীগের আমলেও এই পত্রপত্রিকায় এই ৬ যুবদল কর্মী নিউজ আসছে। পত্রিকাগুলো লিখেছিল যে খালেদা জিয়ার মুক্তির দাবিতে চট্টগ্রাম থেকে পায়ে হেঁটে ৬ যুবদল কর্মীর যাত্রা।
আমার প্রশ্ন, তখন তো বিএনপির অনেক জাদ্রাইল নেতারা, আজকে যারা বড় বড় নেতা হওয়ার স্বপ্ন দেখছেন, হ্যাঁ, তখন তো এই হয় যুবদল কর্মীর বিএনপি কখন ক্ষমতায় আসবে এরকম কোনো নিশ্চয়তাই ছিল না। বা আদৌ কি বিএনপি, এখনো বিএনপি ক্ষমতা যাবে কিনা এটা তো নিশ্চয়তা না। ওরাও তো জানতো যে এখন তো আওয়ামী লীগের স্বর্ণযুগ যাচ্ছে, তখন কি তারা, আমি আগেই বলছি আমি কোনো রাজনীতি করি না, আমার পেজটা চ্যানেলটা হবে আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমি কোন দলের কোন, আমি কোনো রাজনীতি করি না। সংবাদকর্মী হিসেবে আমি আমার অপিনিয়নটা আসলে জানাচ্ছি। আমি সব দলকে ভালোবাসি, কিন্তু তাদের ভুলগুলো ধরার চেষ্টা করতেছি। আমি কিন্তু রাজনৈতিক কোনো বিশ্লেষক না, বা এটা হওয়া আমার পক্ষে এত তাড়াতাড়ি হওয়া সম্ভব না। বাংলাদেশে বহু বহু রাজনৈতিক বিশ্লেষক আছেন, তারা এখনো, মানে রাজনীতিটা তো একটা বিশাল সাগরের মতো, সবাই ইচ্ছা করলে তো আর বিশ্লেষক হতে পারে না। ইতিহাস, রাজনীতির ইতিহাস জানতে হয়, সারা বিশ্বের ইতিহাসগুলো, বিভিন্ন রাজা মহারাজা থেকে শুরু করে শাসকদের উত্থান আর পতনের গল্পগুলো জানতে হয় এই রাজনৈতিক বিশ্লেষক হতে হলে। তো যেটা বলছিলাম, এই ৬ যুবদল কর্মী যখন বিএনপির উপর কড়া একটা অবস্থান ছিল আওয়ামী লীগের, তখন এই ৬ যুবদল কর্মী চট্টগ্রাম থেকে হেঁটে ঢাকা গিয়েছিল। আজকে তাদের কোনো নাম নাই, কমিটিতে আসবে কিনা সামনে সেটাও তারা জানেন না, অনিশ্চয়তা তাদের দিন কাটছে। এমনকি আওয়ামী লীগের আমলে তাদের বিএনপি করার কারণে, কারণ আপনি হয়তো আমার সাথে একমত হবেন, আপনার এলাকায় কিছু কিছু মানুষ আছে, রাজনীতিবিদ আছে, যেমন ছাত্রলীগের অমুক, যুবদলের অমুক, বিএনপির অমুক, এই নামেই সবাই তাকে চিনে। যেমন আমার নাম রায়হান হোসাইন, আমাকে সাংবাদিক রায়হান হোসাইন চিনে। অথবা আপনার নাম ধরেন আব্দুল কুদ্দুস, তাহলে আপনি কি করেন? ব্যবসায়ী আব্দুল কুদ্দুস, অথবা আপনি চাকরি করেন সরকারি চাকরিজীবী আব্দুল কুদ্দুস। আপনার তো একটা পেশাগতভাবে একটা পরিচয় আছে। তো ওই জনের পেশাগত পরিচয় ছিল যে তারা বিএনপি করতো। আচ্ছা, আওয়ামী লীগের আমলে বিএনপির অমুক, এটা বলা একটা বিশাল ব্যাপার না? এটা মানে তার এলাকায় যত আকাম কুকাম আছে মনে হয় সে করতো। তা ওই এলাকায় যতগুলো আকাম কুকাম আছে একটা মিছিল হইলেও তারা ধরে নিয়ে যেত পুলিশ। এরকম করে বেশ কয়েকটি মামলার আসামি সে। আচ্ছা বলেন তো, এই মামলাগুলোকে এখন বিএনপি জাতীয়তাবাদী দল, এটা যেই দলেরই হোক না কেন, এই জিনিসটা কিন্তু আসলে পরিচালনার পাশাপাশি এদেরকে যথাযথভাবে মূল্যায়ন করা উচিত। সব দল, আওয়ামী লীগ, বিএনপি যা আছে সব দল। তবে আমি জামাতের মধ্যে এই ধরনের কিছু আমি কিন্তু কখনো দেখি নাই। জামাত তাদের নেতাকর্মীদের মূল্যায়ন করে মেধার ভিত্তিতে। জামাতের কথা বলছি না, জামাত আলাদা জিনিস। আপনারা হয়তো যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, আমার লাইভটি আপনাদের সাথে কথার সাথে হয়তো মিলে গেছে। একটা কথা মনে রাখবেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপনার ফলোয়ার তখন বাড়বে যখন আপনার মনের সাথে আপনার কথাগুলোর সাথে তাদের কথাগুলো মিলে যায় তখন। আমার এখানে যারা লাইভ দেখছেন সবাই আমার মতো, অর্থাৎ আমার কথাগুলো তাদের মনের কথা, এই জন্যই তো দেখছেন, নইলে তো দেখতেন না। এইটা অত্যন্ত খারাপ একটা পয়েন্ট। আমাদের রাজনীতিটা প্রতিহিংসার দিকে চলে যাচ্ছে। বিএনপি আসলে তারা আওয়ামী লীগের উপরে একটা প্রভাব, আওয়ামী লীগ আসলে বিএনপির উপর প্রভাব। এই যে প্রতিহিংসা রাজনীতি, আগামী প্রজন্মকে এই রাজনীতি থেকে ঘৃণা শিখাচ্ছে। তারা আগামী প্রজন্ম দেশের হাল ধরবে রাজনীতির মাধ্যমে, এটা তারা অনেকেই এখন দেখছে না। কারণ দেখতেছে আমার বাপ রাজনীতি করত, রাজনীতি করার কারণে তার 14 গোষ্ঠী শেষ। অথচ কি রাজনীতি এটা শিখায়? আপনি আমাকে বলেন, রাজনীতি কি কারণে করে? মানুষের উন্নয়নের জন্য, মানুষের ভাগ্যের চাকাটা সচল করার জন্য, তো বাবা আপনার মানুষকে ভালোবাসার জন্য, সমাজকে কিছু দেওয়ার জন্যই তো রাজনীতি। অথচ এই রাজনীতি করে যদি তাকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়, রাজনীতি করে যদি তার জীবনে 50টা মামলা হয়, রাজনীতি করার কারণে যদি তার বাড়ি ঘর দুয়ার সব চলে যায়, রাজনীতি করার কারণে সে যদি বিয়ে করতে না পারে, রাজনীতি করার কারণে সে যদি তার মেয়ে বিয়ে দিতে না পারে, রাজনীতি করার কারণে তার যদি সব চলে যায়, আপনি বলেন এই যে তার সব গেল, এটা তো দেখতেছে তার ছেলে, তার 14 পুরুষ, তার এলাকাবাসী। এলাকাবাসী বলতেছে তার তো রাজনীতি করার কারণে কিচ্ছু নাই, আমার ছেলে কেন রাজনীতি করবে? এই যে প্রতিহিংসা, এটা থেকে বেরিয়ে আসতে হবে। পাশাপাশি ত্যাগী যেই নেতাকর্মীগুলো আছে প্রত্যেকটা দলের, তাদেরকে সবার আগে প্রায়োরিটি দিতে হবে। যে এই দল ক্ষমতায় আসবে, ত্যাগী নেতাকর্মীদেরকে একটা লিস্ট করে তাদেরকে আগে প্রায়োরিটি দিতে হবে। কোন দলের নেতাকর্মীরা যতদিন পর্যন্ত ত্যাগী নেতাকর্মীরা অবহেলিত থাকবে, সে দল উপরে উঠতে কিন্তু প্রত্যেকটা ধাপে ধাপে বাধা সম্মুখীন হবে। প্রকৃতির বিচার বলে একটা কথা আছে। এই যে 6 যুবদল কর্মী, তারা তো যে কোনো হামলার শিকার হইতে পারত, জীবন চলে যেতে পারত। একটা ভয়াবহ একটা পরিস্থিতিতে 144-এ তারা তাদের সাহস দেখিয়ে তারা তাদের নেত্রীর মুক্তির দাবিতে তারা রাজপথে নেমে গেছিল। একদম চট্টগ্রাম থেকে ঢাকা, ভাবা যায়?
অথচ আজকে তাদের মূল্যায়ন হচ্ছে না। আমি আমার পেজে যারা আছেন সংযুক্ত আমার ফলোয়াররা সবাই, আমি এই নিউজটা হয়তো আগামী 2-1 দিনের মধ্যেই আমার এই পেজে আপ দিব, দেখতে পারবেন। কোনো দল তাদের যে কর্মী, সে কর্মী মূল্যায়ন করতে হবে। যতদিন পর্যন্ত কর্মীরা, ত্যাগী কর্মীরা অবহেলিত হবে, তারপরে যেই এগুলি কি বলে যে দুধের মাছি, যারা এই দল না করেও দল থেকে সুযোগ সুবিধা পায়, তাদেরকে মূল্যায়ন করা হবে, ততদিন পর্যন্ত দল সামনের দিকে আগাইতে পারবে না, সুন্দরভাবে তাদের যে নেতাকর্মীরা আছে তাদের দিয়ে সমাজ গঠন করতে পারবে না। পরীক্ষিত বিষয় এটা বলছি। যারা লাইভটি দেখছিলেন সবাইকে ধন্যবাদ।